নমস্কার, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই যে দেখা যাচ্ছে অনেক শিকারি ভাইয়েরা আসছে। দেখা যাক, আমি নদীর পাড়ে যাই, গিয়ে কী মাছ ধরছে নিশ্চয়ই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা চ্যানেলটাকে ফলো রাখবেন। দেখতেই পাচ্ছেন অসংখ্য কলা বাগান, এর ভিতর দিয়ে যেতে হবে আমাদের নদীর পাড়ে। গেলে আমাদের শিকারি ভাইরা আছে, নিশ্চয়ই মাছ ধরে দেখাবে। দেখা যাচ্ছে নদী, আমরা এসে গেছি নদীতে। দেখা যাক কি মাছ ধরা আপনাদের সামনে আজকে তুলে ধরতে পারি। এই যে আমার কাকা রোজগে মতো আজও আসছে মাছ ধরতে। দেখা যাক আমার কাকা কি মাছ ধরতে পারে।
এই দেখো ঢেউয়ের স্রোতনে এখন বোঝাই যাচ্ছে না।
এই যে রোজগে মতো আজও আসছে আমার কাকা কিছু মাছ ধরতে। দেখা যাক আমার কাকা কি মাছ ধরতে পারে, নিশ্চয়ই আপনাদের ভিডিও দেখাবে। আপনারা চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি। এটা আমাদের খড়ে জলঙ্গি নদী।
সেইখানে খোলাতে খড়ি হয়ে গেল। মানে কোনো
এই যে আমাদের ছোট্ট একটা মাছ হিট হয়েছে, দেখা যাক এটা পুঁটি মাছ। এবং আমরা অন্য কোনো মাছ ধরেও নিশ্চয়ই আপনাদের ভিডিও দেখাবো।
আর দু একটা শিপও থাকছে। আচ্ছা, কত দূর ছিল এ?
এই যে আবার আর একটা মাছ হিট আমাদের। আজকে কিছু ছোট মাছ হচ্ছে ঠান্ডার কারণে। ঠান্ডার কারণে অবশ্য অনেক বড় মাছ হয় না, কারণ অতিরিক্ত ঠান্ডা, মাছে সেরকম টোপ খায় না। এই যে আমাদের নতুন করে আবার চার করার একটা প্রচেষ্টা চলছে। দেখা যাক আমাদের চারে যদি আবার মাছ জমে, অবশ্যই আপনাদের ভিডিওই দেখাবো। ওইখানে খুব ছোট ছোট মাছ হচ্ছিলো বলে আমরা আবার একটা নতুন জায়গায় এসে গেছি। এই যে সুন্দর একটা মাছ পেয়েছে আমার কাকা। এই যে একটা নতুন জায়গা, আমাদের নতুন ঘাটে এসেছি। যাই হোক, চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে পরবর্তী এর থেকে অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সামনে করে দেখাতে পারি।
ফোন ধরতেছে না, আমি দেখছি না, ওই জন্যই বলছি কেন রেডি করো।
এই যে আমাদের আবার একটা নতুন শিকারি আসছে, দেখা যাক উনি কিছু মাছ ধরে আপনাদের অবশ্যই দেখাবে। বহুত পুরনো মাছ ধরা শিকারি ইনি, মাছও পায় অসংখ্য পরিমাণ।
দেখ পেয়েছে তো একটা আইছিল, হ্যাঁ, যেভাবেই হোক এসছিল, পেয়েছে একটা, দেখা যাক। এই আবার
ফোন তো যাওয়ার কথা না। ওই দেখো তলায় ঘুরাই ফেলাইছে বাড়া।